12ই জুন 2025 দুপুর 1টা 38 মিনিটে Air India flight 171 Ahmedabad আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে 23 থেকে টেক অফ করে। বিমানটি মাত্র 625 ফুট উচ্চতায় পৌঁছেছিল। তখনই এয়ার ট্রাফিক কন্ট্রোল একটি ম্যাডে জরুরি সংকেত পায়, আর তারপরই বিমানটি হঠাৎ রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। কয়েক সেকেন্ড পরে শহরের একটি তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। আকাশে ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা যায়। এয়ার ইন্ডিয়ার boeing 787 dreamliner, যা 242 জন যাত্রী নিয়ে লন্ডনের দিকে যাচ্ছিল, সোজা গিয়ে ধাক্কা মারে একটি মেডিকেল কলেজের হস্টেলে, যেখানে ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে দুপুরে খাবার খেতে ব্যস্ত ছিল। রিপোর্ট অনুযায়ী এই দুর্ঘটনায় 294 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে, যার মধ্যে মাটিতে থাকা ছাত্রছাত্রীদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। এই ক্র্যাশে আরেকটি বিষয় ধ্বংসযজ্ঞকে দ্বিগুণ করে তোলে, বিমানের পূর্ণ ট্যাঙ্কে থাকা জ্বালানি। কারণ ফ্লাইটটি যাচ্ছিল লন্ডনে, যার দূরত্ব ছিল 6700 কিলোমিটারেরও বেশি। সেই কারণে বিমানে আনুমানিক 80,000 লিটার পর্যন্ত জেট ফুয়েল ভরা ছিল। যখন এই এয়ারক্রাফটটি হস্টেলের সঙ্গে ধাক্কা খায়, তখন সেই ফুয়েলের কারণে পুরো বিল্ডিংটি আগুনের গোলায় পরিণত হয়। ফায়ার ব্রিগেডের পক্ষেও আগুন নিয়ন্ত্রণে আনা কঠিন হয়ে পড়ে, কারণ এত বেশি পরিমাণে ফুয়েল থাকার ফলে যে আগুন লেগেছিল তার ফলে চারদিকে জ্বলতে থাকা লোহার টুকরো পড়েছিল। এই ফ্লাইটটি, যেটিকে boeing 787 dreamliner বলা হয়, ahmedabad থেকে লন্ডনের উদ্দেশ্যে যাচ্ছিল। এতে 230 জন যাত্রী এবং 12 জন ক্রু মেম্বার ছিল। 169 জন ছিলেন ভারতের নাগরিক, 53 জন ব্রিটিশ ন্যাশনাল, পর্তুগাল থেকে 7 জন, কানাডা থেকে একজন যাত্রী এবং এর মধ্যে 11 জন শিশু ও 2 জন নবজাতকও ছিল। কমান্ড লাইনে ছিলেন ক্যাপ্টেন সুমিত সাবারওয়াল এবং ফার্স্ট অফিসার ক্লাইভ কুন্দার। দুজনই অভিজ্ঞ পাইলট ছিলেন। কিন্তু অবাক করার মতো ব্যাপার হলো, এত বড় ধ্বংসযজ্ঞের মধ্যে এক প্রাণ রক্ষা পেয়েছিল। এমার্জেন্সি এক্সিটের পাশে সিট নাম্বার 11-তে বসেছিল রমেশ বিশ্বাস কুমার। মিডিয়াকে সে জানায়, একটি তীব্র বিস্ফোরণ হয়েছিল এবং কয়েক সেকেন্ডের মধ্যেই চারদিকে শুধু মরদেহ পড়েছিল। ভয়ে আমি দৌড়ে পালিয়ে যাই। তারপর কেউ একজন আমাকে অ্যাম্বুলেন্সে তুলে দেয়। তবে তার ভাই অজয়, যে তার সঙ্গে ভ্রমণ করছিল, এখন পর্যন্ত নিখোঁজ। এই এয়ারক্রাফটটি 11 বছর পুরনো ছিল এবং এভিয়েশন দুনিয়ায় এই মডেলটির সুনাম ছিল খুবই ভালো। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী সেই সময় আকাশ একেবারে পরিষ্কার ছিল, কোনো ঝড়, বৃষ্টি বা কম দৃষ্টিসীমার সমস্যা ছিল না। তাহলে প্রশ্ন ওঠে, বিমানটি কেন ভেঙে পড়ল? ইঞ্জিন কি বিকল হয়ে গিয়েছিল, নাকি ফুয়েল ট্যাঙ্কে বিস্ফোরণ ঘটেছিল, নাকি কোনো টেকনিক্যাল ত্রুটি ছিল?
কিছু রিপোর্ট অনুযায়ী বিমানটি টেক অফের পর দ্রুত উচ্চতা অর্জন করতে পারেনি। বিশেষজ্ঞদের মতে সম্ভবত ইঞ্জিন পুরো শক্তিতে কাজ করেনি, যার ফলে বিমানটি প্রয়োজনীয় লিফট পায়নি। boeing 787 dreamliner সাধারণত একটি সুরক্ষিত এয়ারক্রাফট হিসেবে বিবেচিত হয়। তবে এই মডেলের সঙ্গে এর আগেও কিছু টেকনিক্যাল সমস্যা রিপোর্ট করা হয়েছে, যেমন ব্যাটারির ত্রুটি এবং সফটওয়্যার বাগ। এখনও স্পষ্ট নয় যে এই ক্র্যাশের সঙ্গে এই সমস্যাগুলোর কোনো সম্পর্ক ছিল কি না। বর্তমানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো ব্ল্যাক বক্স। এই বক্সটি জানাবে ক্র্যাশের আগে ফ্ল্যাপগুলোর অবস্থান কী ছিল, ইঞ্জিনের স্ট্যাটাস কী ছিল, যদি আর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে ককপিটে থাকা পাইলটরা ঠিক কী কথা বলেছিলেন। বর্তমানে নিহতদের পরিবারের সদস্যরা তাদের ডিএনএ স্যাম্পল জমা দিচ্ছেন, যাতে তাদের প্রিয়জনদের শনাক্ত করা সম্ভব হয়। আশা করি Moin all in one YouTube চ্যানেলের এই ভিডিওটিও আপনারা ভরপুর লাইক এবং শেয়ার করবেন। আপনাদের ভালোবাসায় ভরা কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো চমৎকার ভিডিওতে।